ব্যারাকপুরের খড়দহ অভিজাত রিজেন্ট পার্কের প্রতিভা মঞ্জিল আবাসনের একতলা ফ্ল্যাট, এখান থেকেই উদ্ধার হল পনেরোটি আগ্নেয়াস্ত্র, প্রায় এক হাজার রাউন্ড গুলি আর লক্ষাধিক টাকা। অভিযানে নেতৃত্ব দেয় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ। গ্রেপ্তার হয়েছে মধুসূদন ওরফে লিটন মুখার্জি, যার বিরুদ্ধে দু হাজার ছয় সালেও অস্ত্র আইনে মামলা ছিল। পুলিশ সূত্রে খবর, লিটন যুক্ত বিহারের মুঙ্গেরের একটি চক্রের সঙ্গে। দেশি বিদেশি পিস্তল, রিভলভার, গুলি তৈরির সরঞ্জাম সব মিলিয়ে এক ভয়ঙ্কর চিত্র উঠে এলো শহরতলির আবাসনে।
সকালবেলা আমি খবর পাই, যেহেতু আমি আমাদের একটা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আছে পাড়ায়, রিজেন্ট পার্ক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, আমি তার সেক্রেটারি বলে আমার কাছে খবর যায় যে এরম থানাতে এরম পুলিশের গাড়ি ফাড়ি প্রচুর আসছে, কিছু একটা হয়েছে দেখো। তো আমি সকালে আসি, এসে আশেপাশে প্রতিবেশী যারা আছে, যারা পুরোনো বাসিন্দা বাড়ি, তাদের দু একজনের কাছে খোঁজ খবর নিই। তখন পুলিশ এইসব আশেপাশে আসতে দিচ্ছিল না। তাদের জিজ্ঞাসা করলাম, তখন তারা কিছু একদম সব পুরো গোপনীয় রাখা হয়েছিল এবং আমাদেরকে সেখানে যেতেও দেওয়া হয়নি, বলছে না অন্য ব্যাপার। পরে আমরা খবর পাই যে এই সমস্ত এর মধ্যে এটা কালকে রাত থেকে বা আজকে ভোর থেকে নাকি দৌড়দৌড়ি চলছে, লোক আসছে, লোক যাচ্ছে, পুলিশ আসছে। আমি এখন এসেছিলাম, তখন তিনটে পুলিশের গাড়ি দাঁড়িয়েছিল। তারপরে তারা এসেছে, এসে দেখে নিয়ে অনেকগুলো আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে এবং এমনও শুনছি নাকি অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র, প্রচুর কার্তুজ উদ্ধার হয়েছে। এবং এটা স্বাভাবিক কথা, আমাদের পক্ষে একটা ভয়ের ব্যাপার, কারণ আমাদের এখানে একটা সুস্থ পরিবেশে রিজেন্ট একটা জায়গা আছে, যথেষ্ট ভয়ের ব্যাপার।